কে হঠাৎ করে আমার কাছে পিঠা খেতে ইচ্ছে করছে। তো যে ভাবা সেই কাজ। আসলে পারফেক্ট আমি তেমন একটা পিঠা বানাতে পারি না। আজকে যেহেতু পারফেক্ট পিঠা বানিয়েছি, খুবই খুশি লাগছে। ভাবছি আপনাদের সাথে সেটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আমি চালের গুঁড়াটা একটু দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। এটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম আধা ঘন্টা আগে। এরপর আমি নর্মাল পানি দিয়ে এটা ভিজিয়ে রেখেছে। এটা শুধু লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম। এর মধ্যে কিন্তু গুড় আর নারকেল নারকেল আরও ছিল, যেটা ছিল আমরা যেহেতু মানুষ অল্প সেজন্য পরিমাণে অল্প বানাবো, বেশি বানালে আর সেটা খাওয়া যাবে না। যাই হোক, বানাতেও যেহেতু সময় লাগে, ভাবছি আমাদের মা ছেলের জন্য মেয়ের জন্য আমি তিনজনের জন্য চারটা বানিয়ে ফেলি। এরপরে চারটা বানালাম, আরগুলো রেখে দিব। পিঠা বানাতে যেহেতু অনেক সময় লাগে, ধৈর্যেরও ব্যাপার, পিঠা সবসময় পারফেক্ট হয় না। তো আজকে পারফেক্টভাবে হয়েছে বিদায় আমার কাছে খুবই খুশি লাগছে। আমি আসলে তেমন একটা পিঠাতে পারদর্শী না, তারপরেও চেষ্টা করি মাঝে মধ্যে বানানো, নিজে বাসায় বানিয়ে খাওয়া খাওয়ার জন্য। বাইরে থেকে সেটা কিন্তু স্বাস্থ্যকর না, সেজন্য সবসময় চেষ্টা করি বাসায় পিঠা বানাতে। যাই হোক, আজকে পিঠাটা দেখে খুবই মন প্রাণ ভরে গেল, খুবই শান্তি লাগছে। আসলে যখনই আমার হাতে পিঠা হয় আমার কাছে খুবই খুশি লাগে, কারণ আগে এক সময় দেখা যেত আমি বানাতে পারতাম না। আপনাদের ভাইয়া আমাকে নিয়ে কত ইয়ার্কি করতো, বলতো তুমি শুধু শুধু জিনিসপত্র নষ্ট করছো, কেন বানাচ্ছ বাসায়, আমি দরকার বাইরে থেকে এনে খাওয়াবো। আসলে ঘরের জিনিস আর বাইরের জিনিসের মধ্যে অনেক তফাৎ। ঘরের জিনিস এটা আলাদাই স্বাদ, আলাদাই শান্তি। আমার ভাবতে অবাক লাগছে আমি এত সুন্দর পিঠা বানাতে পেরেছি। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এখানে কয়েকটা পিঠা ভাপা পিঠা বানিয়ে রাখবো, আরগুলো কালকে বানাবো।
বানিয়েছি। আমার ছেলে কিন্তু খুবই মজা করে খাচ্ছে, দেখতেই পারছেন।
তো আজকে পিঠাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি যদি কোনো ভয়েস ওভার দিতে যাই আমার বাচ্চারা যে এত বিরক্ত করে, তো সবাই ইগনোর করবেন।
আর আমার ছেলে রিভিউ দিচ্ছে, ওর কাছে খুবই মজা লেগেছে পিঠাটা। ও কিন্তু পিঠার লাভার না, কিন্তু আজকে খুবই মজা করে পিঠাটা খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
যাই হোক, এখানে খুবই পারফেক্টভাবে ভাপা পিঠা বানিয়েছি।
আর দেখুন গরম গরমে ভাপা পিঠা, শীতকালে আসলে গরম গরম ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে, আমারও খুব পছন্দ।
শীতকালে সবাই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিতে ভুলবেন না।
আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।